এটা কি বর্ধমান?
বর্ধমান থেকে
কোন দিকে যাবি? এই তো এইদিকে। দেখছে
বোয়াই চন্ডি মায়ের মন্দির।
দেখছেন বোড়াইচন্ডী মায়ের মন্দির, সেই মন্দিরের গেট। আর এই হচ্ছে তাদের সব দোকান, ডালা ভর্তি, তেলেভাজার দোকান থেকে আরম্ভ করে সব কিছুই আছে। খুব জাগ্রত মন্দির এটা। আর এই মন্দিরে নাকি ভিডিও করা যায় না ঠাকুরের ছবি।
হ্যাঁ, কত বাড়ি যাবে রে?
না ফটো তুলবো না তো। এই দাঁড়া,
ও দাদা,
পুরো ভর্তি এখানে ডালার মন্দির পুরো।
কত বাড়ি যাবে?
এখানে পুজো, এখানে সব পুজোর বাইরের জিনিস বিক্রি হয় দেখুন। আর এই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরের বিস্তারিত জানতে হবে একটু পরে বলছি।
ও ভেতরে
এই হচ্ছে সেই মন্দির।
এই সেখানেই যেমন এসছিল একজন, জানে না, ফটো তুলেছে। আমি বলছি কি গো তোমরা তোমাকে
দাঁড়ান,
এটি মা বসন্তচণ্ডীর সেবাড়ি।
বলুন। হ্যাঁ বলুন, এটা জোরে বলুন।
হ্যাঁ, মা বসন্তচণ্ডীর সেবাড়ি।
হুম
আমাদেরও মায়ের তলা সেবাড়ি করি পূজা আমরা বামুনদের।
হুম।
এটা কমলকান্তির দোকান, কমলকান্তি ব্যানার্জির দোকান।
আর এই ঠাকুরের এটা একটু বলুন, জাগ্রত
এটি হচ্ছে মায়ের পক্সের ঠাকুর।
পক্সের ঠাকুর।
হুম,
এই ঠাকুরের নাকি শুনছি ছবি তোলা যায় না।
না, এ ছবি তুলতে নেই, ছবি তুললে মা অন্ধ করে দেয়, বা মায়ের ফটো চারদিকে ছড়াতে নাই।
হুম হুম হুম।
ওই জন্যেই এলে যে যেখানে কামনা নিয়ে আসে একটু সফল হয়।
ও সফল হয় এটা।
হুম, এ পুজোর ডালা আপনার যেমন মন আছে,
পুজোর ডালা কিরকম কি আছে?
হুম
এটা 21 টাকা আছে, 101 টাকার আছে, 50 টাকার আছে, 150 টাকা আছে, 200 টাকা আছে।
হুম। মানে যেমন ইচ্ছে তেমন আপনি নিতে পারেন।
হ্যাঁ, এরপরে আপনার যেমন মন আছে তেমন পুজো নিতে পারেন। এটা কোনো ইয়ে নেই, চাপ নেই না।
ঠিক আছে, চাপ নেই। আপনারা দেখছেন এই দিদির
আর ভেতরে কি মানে যে
আর আমার নাম হচ্ছে মান্তু ব্যানার্জি।
মান্তু ব্যানার্জি। আর এই হচ্ছে আপনাদের মন্দিরের এই যে সিঁড়িতে দেখাচ্ছি, আর আপনাকে আগে নিয়ে যাচ্ছি। যত দেখুন কত দোকান আছে এখানে সব, আর খুব জাগ্রত। আর এই দিদির হচ্ছে এই দোকান মান্তু ব্যানার্জি।
মান্তু ব্যানার্জি, কমলকান্তি ব্যানার্জি।
যারা এখানে আসতে চান এই মান্তু ব্যানার্জির এখান থেকে দোকান থেকে আপনি নিতে পারেন।
হুম,
আর ভুল করেও কখনো আপনারা ঠাকুরের ছবি তুলতে যাবেন না এইখানে।
কমলকান্তি ব্যানার্জি আমার
এই যে দাদা, এই যে কমলকান্তের স্বামী।
হুম।
হ্যাঁ দাদা, এই ঠাকুরের তো খুব জাগ্রত।
হ্যাঁ, 2500 বছর আগেকার ঠাকুর,
বিশাল।
হ্যাঁ, 2500
2500 বছরকার ঠাকুর।
আমার দাদুই এনেছিল মাকে।
এখানে পক্সের ঠাকুর।
আপনার দাদু এনেছিল।
হ্যাঁ,
আর
ওর আদি হয়তো তুলে দিঘিতে,
আর এখানে যেটা ভৈরবী হয়েছে, এটা রক্ত খাওয়া ভৈরবী, এটা হচ্ছে রাজার মেয়ে।
রাজা,
এইখানে এসে পাশার হয়ে গেছিলো, পাঁটা কালই রক্ত দিতে হয়।
হ্যাঁ
আর পাটা না কাটলে তোমার বুক চিরিয়েও রক্ত দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
মানে রক্তটা হচ্ছে মেন এনা।
রক্ত চাই। হ্যাঁ, এইটা এইটা এইটা
ও
এই যে রক্ত ভৈরবী,
রক্ত ভরে।
রক্ত বলি কোনটা? এই যে,
ওই যে সাইকেলটা রয়েছে এইখানটা।
হ্যাঁ, এই সামনে।
ও এই যে বলি যেটা করা আছে সেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কে ম্যাজিশিয়ান এসেছিল ছবি তুলতে গিয়ে নাকি মারা গেছে, ওইটা একটু
রক্ত পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো না, ওইটা একটু বলো।
হ্যাঁ, ছবি মায়ের তোলা চলবে না, এখানে ছবি বিক্রি নেই, এক নম্বর।
হ্যাঁ, কি হয়েছে? হুম
দুই নম্বর, ছবি তুললেই
মায়ের ফটো তুলতে নেই,
হুম
চোখ কাটা হয়ে যাবে এবং মারা যাবে সে।
ও
এটা মাহাত্ম, মানে এখানে ছবি বিক্রি মোটেই হয় না।
হ্যাঁ,
ছবি দেওয়াও চলবে না, ছবি তোলাও চলবে না।
এটা হচ্ছে, হুম
ওই জন্য আমরা বারণ করেছি।
ব্রাহ্মণে দেখতে পেলে মোবাইল কেড়ে নেবে, আমরা দোকানদাররা দেখতে পেলে আমরা বারণ করে দেবো।
ফোন নেওয়া চলবে না,
হুম
বেল পরা চলবে না, কেন চামড়া তো,
এখানে তেল সাবান মাখা চলবে না, এসব নানা রকম সিস্টেম আছে।
হ্যাঁ ঠিক আছে।
বেল সাবান চলবে না, পেট সাবান
দিলে দোকান
আপনারা শুনেছেন এইখানে এই জাগ্রত এই মন্দিরে ঠাকুরের, কখনো এই জিনিসটা ভুল করে কেউ করবেন না যে মন্দির
চলবে না।
না,
ঠাকুরের ছবি তুলতে যাবেন না, লুকিয়ে হোক চুরিয়ে হোক কখনো তুলতে যাবেন না।
লুকিয়ে তুললে সেই জিনিস।
এই দেখুন সেই মন্দিরটা সাইড থেকে দেখাচ্ছি আপনাকে, কেন ভেতরে ছবি তোলা যাবে না। এই সেই বলির এটা যেটা দিদি বলছিল।
ঠাকুরটার নাম বসন্ত।
আর এইটা হচ্ছে সাইড। এই দেখুন এখানে সব দোকানপাট করা আছে এদিকে অলরেডি। আর সেই দেখুন জায়গাটা, এই যে পুকুরটা দেখছেন হচ্ছে মায়ের পুকুর। এখান থেকে সবাই চান করে অন্তত পুজো দিতে যায়, নাহলে আপনার চান না করলে মাথায় ফাতে দেওয়া উচিত। এখানকার লোকেরা বলছে খোঁজ পাঁজা যা কিছু হয় সব ঠিকঠাক হয়ে যাবে মায়ের এটা। এইটা হচ্ছে পুরো কাহিনিটা তো আপনি শুনেছেন, বলা হলো। আর এই যদি এখানে আসেন এখানে চানটা করে যাবেন, নাহলে মাথায় জল দিয়ে রাখবেন অন্তত।
কদম বাতাসা, এখানে কদমা,
ও খই বাতাসা কদমা, এটা হচ্ছে মায়ের প্রসাদ, তাই তো?
এটাই মায়ের প্রসাদ। হ্যাঁ না,
এই হচ্ছে মায়ের প্রসাদ।
হুম।
আমি 51 টাকাটা নিলাম।
কাপড় দেবেন নাকি মাকে? কাপড় গামছা দেয় মাকে।
কালকে মায়ের তো পেরেছিল, ওর মায়ের টাকা আমি কোথায় ঢুকিয়ে দিয়েছি। আমার খাই দিলি উঠতে পারছি না সবালা।
ওখানে সামনে দেখি আর ধূপ, এটা তো নিববে না।
আর কাহিনিটা পুরোটা পুরো পুরো কাহিনিটা।
আনুমানিক।
এখানে তো ট্রেনটা হয়ে সুবিধা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরে আবার
এখানে স্বপ্নাদেশে এখানে প্রতিষ্ঠিত হয়েছেন।
হুম।
8টার মশাগ্রাম ওখানটা ধরে
হ্যাঁ, পাশের এই কুলের আয়কা বলে একটি দিঘি আছে, সেই দিঘিতে মা স্বপ্নাদেশে উঠেছে।
যে দিঘিটা চান করছিল সবাই,
ঘোরার কি আর জায়গা।
না, পাশের গ্রাম, এখান থেকে 10
ও পাশের গ্রামে আছে।
একটা এসেছিলাম বড় বলরাম মন্দির অনেকদিন আগে।
কিলোমিটার দূরে, সেখান থেকে মা এখানে এসেছে, দিয়ে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যখন চক্ষুদান হচ্ছিল, চক্ষুদানের দিন এসেছিল।
আর 14 পুরুষের কাহিনিটা একটু বলুন।
14 পুরুষের কাহিনী না, এখানে মানে যজমান যাত্রী যেসব, তাদের 14 পুরুষের নাম ঠিকানা এখানে খাতায় নথিভুক্ত করা আছে।
ও, খাতা নথি 14 পুরুষ মানে হচ্ছে এই সেই খাতা যেটা দেখাচ্ছেন।
হ্যাঁ, এইগুলোই দেখেছি।
এক মিনিট,
আর এই হচ্ছে সেই মোটা মোটা খাতা।
দেখুন, শ্রীরামপুর তারকেশ্বর, এটা হুগলি ডিস্ট্রিক্ট, 546।
ভালো জিনিস তো। এই সিস্টেমটা আমি কোথাও দেখিনি।
আর দেখুন, গ্রামের নাম শ্রীরামপুর তারকেশ্বরের নিকট, কেশবচন্দ্র দে, কালীপদ দে, যদি চেনা থাকে, বহির দাস পাত্র, তুলসীচরণ হালদার, হরিসাধন মণ্ডল, অনিল কুমার সাঁতরা।
না, এটা তো তারকেশ্বরের শ্রীরামপুর, ওইটা আমাদের না।
হ্যাঁ, আর একটা বার করছি।
এটা শ্রীরামপুর স্টেশন যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেওড়াফুলি শ্রীরামপুর। হ্যাঁ, আমি সেটাই দেখি। আমরা এতগুলো সতীপীঠ ঘুরেছি, ইয়ে ঘুরেছি, এরকম সিস্টেম আমি দেখিনি।
শ্রীরামপুর একটা দুধের বাঁধ,
এই সিস্টেমে
না,
তার গ্রাম বলবে, সেই গ্রামের সব লিস্ট করা আছে, তার বাবু ঠাকুর দাদা, হ্যাঁ, পূর্বপুরুষদের নাম এইখানে রেকর্ড করা।
ও পুরো এইখানে লেখা থাকবে, মানে এইখান থেকে দেখে পাতাটা, তারপরে কত নম্বর আছে, তাহলে এখানে ঘাটা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে পাতা অঙ্কটা করা আছে, আর এটা সূচি খাতা, এখানে সব নাম সব তোলা আছে, এখানে সব নাম তোলা আছে, এই সব সূচি খাতা, যেখানে যার নাম সব গ্রামের নাম।
এই হচ্ছে ব্যাপার করা আছে, এই সব নাম তোলা আছে।
দেখান তো।
আপনার 500 বছর পরে এলো সে নাম পাবে।
সেটাই তো।
580।
এটা পেজ নাম্বার নাকি?
হ্যাঁ, এদিকে চেনা আছে নাকি দেখুন, এক একটা জায়গা এক একটা ভাগ আছে।
এক একটা পার্ট আছে।
মানে এই যে আমাদের যে নামটা লিখলেন, এইটা এবার এখানে এন্ট্রি হবে, এবার এটা
এবারে এই মোটা খাতায় উঠে যাবে।
আবার পরে যেদিন আসবো সেদিন ওখান থেকে দেখব।
উঠে যাবে।
হ্যাঁ, আমি পুজো করবো।
ও, আপনি খুঁজে বার করে দেবেন।
আপনি এসে বলবেন যে আমার বাড়ি শ্রীরামপুর, আমি এসেছিলাম, খাতায় নাম আছে, আমি বার করবো, আপনাকে দেখাবো।
বা এটা তো খুব সুন্দর, তাই না?
সুন্দর।
এর আগে এ কোথাও হয়নি কিন্তু।
না না,
আপনি বলুন।
আচ্ছা দাদা, আপনাদের প্রসাদ নিন আর পূজার দক্ষিণা আপনার ইচ্ছে, এখানে কোনো ডিমান্ড নেই।
হ্যাঁ।